বিশ্বাস করি থেকে অত্যন্ত একটা মহৎ গুরুত্বপূর্ণ দিন এই দু আমাদের ত্যাগের মহিমায় আমাদের খুব ভাষিত করে এই দিন আমাদের পশু পরিবারের মধ্যে দিয়ে আমাদের মধ্যে যে সমস্ত ইন্দ্রিয় আছে সেই ইন্দ্রিয়গুলো যেগুলো অশুভ সেগুলোকে আমরা ত্যাগ করি এবং আমরা একই সঙ্গে আমাদের জীবনকে যেন আমরা সহি শুভ সহিমান এই পবিত্র ইদুল হাজা আমরা যারা ইসলাম ধর্ম বিশ্বাস করি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মহিমান আমরা এই দিনে অশুভর বাড়ির মধ্যে দিয়ে আমরা আমাদের জীবনের সকল যে অশুভ ইন্দ্রিয় সেগুলোকে বিসর্জন দিই আমাদের যে ত্যাগ সেই ত্যাগের মহিমায় আমরা সকলে আপনার নিমজ্জিত হতে চাই হোক উপবাস করতে আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে এই ইদুল আজহা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য গুরুত্বপূর্ণ যে আজকে সমগ্র দেশে যেভাবে দুর্নীতি আগ্রাসী হয়ে একটা ব্যাধি হয়ে ছড়িয়ে পড়েছে এটা আমরা মনে করি যে আজকে ইদুল আজহার সেই ত্যাগের মধ্য দিয়ে আজকে যারা এই দুর্নীতিতে এখন শুধু আছেন তারা ত্যাগ প্রবেন। তাদের সমস্ত যে অশুভ আকাঙ্ক্ষা সেগুলোকে বাদ দেবেন এবং একই সঙ্গে জনগণের জন্যে মানুষের পরিমাণের জন্য তারা কাজ করেন আমি আজকে ঈদুল হাজার দিনে আপনাদের সকলকে আমি ঈদ মবারক জানাচ্ছি সেই সঙ্গে সারা দেহবাসী আপনাদের মাঝে আমি ঈদুল আজাদ মবারক শুভেচ্ছা জানাচ্ছি সেই সঙ্গে একই সঙ্গে আমাদের যেমন চেয়ারপারসন ধরিয়া তারেক রহমানের পক্ষেও আমি আপনাদেরকে শুভেচ্ছা মুখিন মহল যা সাধারণ মানুষের জন্য এটা অত্যন্ত কষ্টকর একটা দিন আসে আমাদের দেশে এই জন্যেই যে এখানে যারা পশু কোরবানি করেন তারা তাদের পশু ক্রয় করতে হয় সেখানে তারা একটু বড় রকমের এইবার যে স্ফীতি হয়েছে সেখানে তারা আক্রান্ত হয়েছেন প্রভাবিত হয়েছেন এবং একই সঙ্গে সাধারণ মানুষ যারা হয়তো কোরবানি দিতে পারে না কিন্তু তারা বিভিন্নভাবে সেই কোরবানির বস্তু তারা সংগ্রহ করে তাদের পক্ষে এটাকে রান্না করা সেটা তাদের খুব কঠিন হয়ে দাঁড়ায় কারণ যে সমস্ত মশলা দরকার হয় যে অন্যান্য উপকরণগুলো দরকার হয় সেটা তাদের পক্ষে সংগ্রহ করা খুব জটিল কঠিন ব্যাপার আজকে দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে এতে সাধারণ মানুষের জীবন একেবারে অতিষ্ঠ হয়ে উঠে এটা আমাদের এই যাকে নিঃসন্দেহে ঠিক সেইভাবে এর আনন্দ উপভোগ করার সুযোগ থাকবে স্যার আপনার সাহেবের রেফারেন্স দিয়ে কথা বলেন তো সেটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না এই জন্য পছন্দ করি না যে আমি বদল কালের সাহেবের কথার জবাবটা খুব দিতে আমাকে কাছে খুব রুচিতে বিভিন্ন বিভিন্নভাবে যারা রাজনীতি করছেন ক্ষমতায় আছেন তারা যে সত্যকে উপলব্ধি না করেন তারা যদি দেশের সমস্যাগুলোকে বুঝতে না পারেন তারা যদি আপনার এই গণমানুষের কি আকাঙ্ক্ষা সে বুঝতে না পারেন তারা তারা কীভাবে শাসক শাসক হবেন এবং সেটি আমরা দেখছি যে গত প্রায় দেড় যুগ ধরে এই আওয়ামী লীগের এই এই সরকার বা এই সরকার তার জনগণের সমস্ত আকাঙ্ক্ষাগুলোকে পদদলিত করে দিয়ে তাদের অধিকারগুলোকে পদদলিত করে তারা ভোটের অধিকার পরাজিত করে গণতান্ত্রিক অধিকার পরাজিত করে তা আজকে এই জোর করে একটা শাসন চাপিয়ে দিয়ে সুতরাং তাদের কথার উত্তর দিতে আমাদের ইচ্ছা করে না এই জন্যে যে জনগণ তাদেরকে এখনো পছন্দ করে না তারা এটুকু উপলব্ধি করে না যে জনগণ এখন তাদেরকে ঘৃণা করতে শুরু করে তারা শুধুমাত্র মিথ্যা কথা বলে প্রতারণা করে জোর করে রাষ্ট্রজনকে তো আমি সেগুলোকে আপনার বেশি দিই তো হ্যাঁ মিয়ানমারের বিষয়টা বেশ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা যাই বলুন না এটা হচ্ছে সত্য যে সেখানে গোলাগুলি হচ্ছে গোলাগুলি